Welcome viewers, যারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমার আজকের ভিডিওটা উপভোগ করতেছেন, আমি সবাইকে ইসলামিক তরিকার সম্বর্ধনা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার আজকের এপিসোডটা হলো মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, পবিত্র কোরআন ও বিজ্ঞানের আলোকে। মানুষের সৃষ্টিতে আল্লাহ পাকের দেওয়া তথ্যের উল্লেখ করে পবিত্র কোরআনের সূরা তারিকের 5 থেকে 7 নম্বর আয়াত। এই আয়াতগুলোতে ঘোষণা করা হয়েছে যে সুতরাং মানুষের ভেবে দেখা উচিত যে কোন বস্তু থেকে সে সৃষ্টি হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে, তা বের হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মাঝখান থেকে। মহান আল্লাহ ঘোষণা করে যে নুতফা অতি সামান্য পরিমাণ তরল পদার্থ থেকে মানুষের সৃষ্টি হয়। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপক্ষে 11 বার উল্লেখ করেছে যে মানুষ নুতফা বা বীর্য থেকে সৃষ্টি। নুতফা শব্দের অর্থ হল নগণ্য পরিমাণ পদার্থ। পবিত্র কোরআনে নুতফার কথা উল্লেখ আছে সূরা নাহালের 16 নম্বর সূরার 4 নম্বর আয়াতে, সূরা কাফ 18 নম্বর সূরার 37 নম্বর আয়াতে, এমনকি সূরা হজ 22 নম্বর সূরার 5 নম্বর আয়াতে, সূরা আল মুমিনুন 23 নম্বর সূরার 13 নম্বর আয়াতে, সূরা আল ফাতির 35 নম্বর সূরার 11 নম্বর আয়াতে, সূরা ইয়াসিন 37 নম্বর সূরার 77 নম্বর আয়াতে, সূরা মুমিন 40 নম্বর সূরার 67 নম্বর আয়াতে, সূরা আন-নাজাম 35 নম্বর সূরার 46 নম্বর আয়াতে, তারপরেও রয়েছে সূরা আদ-দাহার 76 নম্বর সূরার 2 নম্বর আয়াতে, তারপরেও রয়েছে সূরা আদ-দাহার 76 নম্বর সূরার 37 নম্বর আয়াতে, তারপরেও রয়েছে সূরা আবাসা 80 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। এই সূরাসমূহতে নুতফাহ বা বীর্য সম্পর্কে উল্লেখ করা আছে, সেটা আপনারা অবশ্যই পবিত্র কোরআন থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। এবার চলুন দেখা যাক বিজ্ঞান কি বলে। আপনারা একটু স্ক্রিনের দিকে ভালো করে তাকিয়ে দেখেন যে বিজ্ঞান দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছে যে একটি ডিম্বাণুকে নিষিক্ত করার জন্য গড়ে 30 লক্ষ শুক্রাণু হতে একটি মাত্র শুক্রাণুর প্রয়োজন। পুরুষের দেহে তৈরি কয়েক মিলিয়ন শুক্রাণু থেকে ডিম্বাণুতে প্রবেশকারী একটি মাত্র শুক্রাণুই নিষ্ক্রিয়া সম্পন্ন করার জন্য আবশ্যক। কয়েক মিলিয়নের মধ্যে এই একটি মাত্র শুক্রাণু কীটকে পবিত্র কোরআন সুলালাহ শব্দ প্রকাশ করেছে।
এইভাবে স্ত্রী কর্তৃক উৎপাদিত হাজার হাজার ডিম্বাণুর মধ্য হতে কেবলমাত্র একটি ডিম্বাণুকেও পবিত্র কোরআন সুলালাহ হিসাবে ঘোষণা করেছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অতঃপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে। সূরা সাজদা আয়াত নম্বর 4। এখানে এই সূরা সাজদার মধ্যে আয়াত নম্বর 4-এর মধ্যে আরবি শব্দটা সুলালাহ শব্দ উল্লেখিত হয়েছে। তার মানে হলো তরল পদার্থের নির্যাস বা অবিভক্ত কোনো বস্তুর সর্বোত্তম অংশ।
বের হয়ে ডিম্বাণুর দিকে এইভাবে দৌড়ে যাইতে থাকে, আর এইভাবে দৌড়ে যাইতে যাইতে রাস্তাতেই অনেকেরই মৃত্যু হয়। আপনারা দেখতেই পারছেন যেটা আপনার ব্যাঙ ছাতির মতো দেখা যায়, এগুলোই হলো শুক্রাণু। আর এই শুক্রগুলো দৌড়ে যাইতে যাইতে অনেকেরই রাস্তাতেই আটকে আটকে মৃত্যুবরণ হয়। তার ভিতরে শেষে একটা গিয়েই ডিম্বাশয় গিয়ে জায়গা নিয়ে নেয়, আর ঠিক সেখান থেকেই ভ্রূণ তৈরি হয়, আর সেখান থেকেই আপনার আর আমার মতো মানুষের সৃষ্টি হয়। আমরা এর সামান্যতম এক ফোঁটা বীর্য পানির থেকে বা নুতফা থেকে এইভাবেই সৃষ্টি হয়েছি। আর এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে, সুতরাং মানুষের ভেবে দেখা উচিত যে কোন বস্তু থেকে সে সৃষ্টি হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে। তা বের হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মাঝখান থেকে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমার কথা বলার থেকে আর শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আজকের জন্য এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন দেখতাছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সহায় সহযোগিতা বাড়াবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।